আজ ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে ঊনকোটি জেলা বন দপ্তরের উদ্যোগে আয়োজিত ত্রিবার্ষিকী পাখি উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, ঊনকোটি জেলার জেলা শাসক ডি কে চাকমা, দপ্তরের পিসিএফ তথা ঊনকোটি জেলা প্রভারী ডব্লিউ ভুটিয়া, সমাজসেবী পবিত্র দেবনাথ, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, বন আধিকারিক কৃষ্ণ গোপাল রায় সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠান শুরুতেই শান্তি ও পবিত্রতার প্রতীক একজোড়া পায়রা খোলা আকাশে উড়িয়ে দেওয়া হয়। পরবর্তীতে মঞ্চে অতিথিদের বরণ করে নেওয়া হয় এবং প্রদীপ প্রজ্বলন করা হয়। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অনুষ্ঠানের উদ্বোধক তথা মন্ত্রী সুধাংশু দাস বলেন যে প্রকৃতির অন্যতম মূল সম্পদ হচ্ছে পশু পাখি। প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে আমাদের কর্তব্য তাদের রক্ষা করা। তাছাড়া পাখি হচ্ছে মনোরম প্রাকৃতিক পরিবেশ তৈরির অন্যতম কারিগর। তাই পাখিদের শিকার না করে পাখিদের রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য।
এই ফেস্টিভ্যালের মাধ্যমে আমরা যারা মানুষ আছি, আমরা যথেষ্ট সচেতন হতে পারি। প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব কি, সেই সম্পর্কেও কিন্তু অবগত হওয়ার সুযোগ এই অনুষ্ঠানের মধ্যে থেকে হবে।
তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, ঊনকোটি জেলা বন দপ্তরের উদ্যোগে আয়োজিত এই দিনেরই পাখি উৎসব প্রদর্শনী মেলাতে পাখিদের হার ছিল খুবই কম। প্রদর্শনীতে সাটানো ছিল প্রতিযোগিতার মাধ্যমে সংগৃহীত ছাত্রদের অঙ্কন করা রকমারি পাখির ছবি। অনুষ্ঠানে ওই ছাত্রদের মধ্যেও অঙ্কন প্রতিযোগিতার পুরস্কারও বিতরণ করা হয় এই দিন।
এক ডানাতে উঠতে পারে না, ঠিক তেমনি মানুষ প্রকৃতিকে বাদ দিয়ে চলতে পারে না। অর্থাৎ প্রত্যেক দিন আমরা আমাদের জীবদ্দশায় যা কিছু পেয়ে থাকি, যা আমাদের প্রয়োজন, সবটাই কিন্তু প্রকৃতি নির্ভর। তাই এই প্রকৃতির অন্যতম সম্পদ পশু পাখি, তাদের সুরক্ষা, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের সমৃদ্ধির জন্য সরকার সময় সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে। তার মধ্যে অন্যতম ওয়াইল্ড লাইফ অ্যাক্টিভিটিস যেগুলি রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেগুলি সময় সময় করা হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে এই বার্ড ফেস্টিভ্যাল। আমরা যতটুকু জানতে পেরেছি যে এটা তৃতীয় বর্ষে পা রেখেছে ঊনকোটি জেলায়। গত তিন বছর যাবতই এই বার্ড ফেস্টিভ্যাল তারা এখানে উদযাপন করছে। আমি মনে করি এই ফেস্টিভ্যালের মাধ্যমে আমরা যারা মানুষ আছি, আমরা যথেষ্ট সচেতন হতে পারি। প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব কি, সেই সম্পর্কেও কিন্তু অবগত হওয়ার সুযোগ এই অনুষ্ঠানের মধ্যে থেকে হবে। আমরা ছোটবেলায় দেখেছি, যদিও এখন আমাদের অনেকেরই লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, আগে একটা সময় মানুষ পাখির ডাকে ঘুম থেকে উঠত, ঠিক না? পাখির ডাকে মানুষ ঘুম থেকে উঠত। আমাদের একটা দেশাত্মবোধক গানের মধ্যে লাইন আপনারা শুনেছেন নিশ্চয়ই, পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। শুনেননি লাইনটা? ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, এই গানটার মধ্যে কিন্তু এই লাইনটা রয়েছে। অর্থাৎ পাখির ডাকে ঘুম থেকে ওঠার যে আজকের দিনে তো মানুষ স্মার্ট হয়ে গেছে, মোবাইলে স্মার্ট, ওই স্মার্টফোনে অ্যালার্ম লাগিয়ে আমরা ঘুমাই। সকালবেলা যদি ঘুম থেকে উঠতে হয় তাহলে অ্যালার্ম লাগাতে হয়, কিন্তু আগে মানুষ কিন্তু পাখির ডাকটাই কিন্তু অ্যালার্ম ছিল। পাখির ডাক শুনলেই মানুষ ঘুম থেকে উঠে যেত। কিন্তু সময়ের পরিবর্তনে এখন আমরাও পরিবর্তনশীল হয়ে গেছি। এখন আমরা পাখির ডাক না শুনে আমরা মোবাইলের ডাকে আমরা ঘুম থেকে উঠি, যেটা আমাদের জন্য কিন্তু ক্ষতিকর। মানুষ তখন সুস্থ থাকতে পারে, মানুষ তখন দীর্ঘায়ু জীবন লাভ করতে পারে, মানুষ যখন প্রকৃতির নিয়মে নিজের জীবনকে পরিচালিত করে। কিন্তু মানুষ প্রকৃতির নিয়মে জীবনকে পরিচালিত করে না। আমরা একটা গানে শুনেছিলাম না, পশু পাখি তারা সবে প্রহরে প্রহরে জাগে, মানব হয়ে ঘুমের ঘোরে তুমি রইলে অচেতন। আমরা মানুষ হয়ে ঘুমের ঘোরে আমরা অচেতন থাকছি, কিন্তু পশু পাখি তারা কিন্তু প্রহরে প্রহরে ডাকে। এই প্রত্যেক।